কিছুক্ষণের মধ্যে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন। ওগো আল্লাহর নবী, এই মাত্র যে দোয়াখানা আপনি করেছেন, জান্নাতের মালিক আপনার দোয়া কবুল করেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, রে আনাস, আর কাদা লাগবে না রে আনাস, আয় আয়, আমি দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছে, আমি নবী যেই জান্নাতে থাকবো, তুমিও আমি নবীর সঙ্গে একই জান্নাতে থাকবা। হযরতে আনাস বলেন, নবী আমার হাত ধরা অবস্থায় এবার জিজ্ঞাসা করলেন, ও আনাস, আমি নবী এখন নসিহাত করব, তোমরা নসিহাত শুনবে। বলো তো এই মজলিসটার দাম, এই মজলিসে আনেওয়ালা মানুষগুলার দাম আল্লাহর কাছে কত বেশি? আল্লাহ নবী বলে, আনাস, আমি নবী এখন নসিহাত করব, তোমরা নসিহাত শুনবে। বলো এই মানুষগুলার দাম কত বেশি, এই মজলিসটার দাম আমার আল্লাহর কাছে কত বেশি? আল্লাহ নবী বলে, আনাস, মা মিন কওমিন ইজতামাউ ইয়াযকুরুনাল্লাহ লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু। ও আনাস, দুনিয়ার কোন জাতি, আল্লাহর বান্দা, নবীর উম্মত যদি দুনিয়ার কোন সহি কোরআন ও হাদিসের মজলিসের মধ্যে বসে যায়, ইল্লা ওয়াজহাহু, আর ওই বসাটা যদি একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর উদ্দেশ্য হয়। আমরা সবাই কি উদ্দেশ্যে বসছি? এই শীতের দিনে শীতকে উপেক্ষা করে আমরা এখানে বসে আছি কি জন্য? আল্লাহকে রাজি খুশি করা। অন্য কোনো নিয়াত থাকলে নিয়াত শুধরায় নিতে হবে। আমরা এখানে যত সময় বসবো কাকে পাওয়ার জন্য? ইল্লা নাদা মুনাদিম মিনাস সামা। নবী বলেন, এই বসাটা যদি একমাত্র আল্লাহকে রাজি খুশি করানোর উদ্দেশ্য হয়, তাহলে ইল্লা নাদা মুনাদিম মিনাস সামা, আসমান থেকে কে যেন আওয়াজ দেয়, রে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, জান্নাত দেখো নাই, জাহান্নাম দেখো নাই, আমি আল্লাহকে দেখো নাই, না দেখে বিশ্বাস করে এই কোরআনের মাহফিলে অত্যন্ত শীতকে উপেক্ষা করে বান্দা বসতে পারলি, এর বদৌলতে আমার আল্লাহ আনকুমু মাগফুরাল লাকুম, ও আমার উম্মতেরা রে, এর বদৌলতে আমার আল্লাহ বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহ খাতা নিঃশর্তে মাফ করিয়া দেয়। বিশ্বাস হয়? এতটুকু আমলের বিনিময় যদি আল্লাহ আমাদের মাফ করে দেয়, আল্লাহর কোনো কমতি আছে? কোনো ক্ষতি আছে? জবাবদিহিতা আছে? আল্লাহ পারে না পারে না? খোদার কসম করে বলি রে দোস্ত, এই বিশ্বাস আর তামান্না নিয়ে যদি বসতে পারেন, কথাগুলা শুনতে থাকেন, আল্লাহ তাআলা হিদায়াত দিলে কোন কথায়, কোন মজলিসে, কোন দিন কার কথায় হিদায়াত দিবে আপনারও জানা নাই, আমারও জানা নাই। কি কথা, ঠিক না? আচ্ছা, হিদায়াত পাওয়ার জন্য অনেক বড় আলোচক শর্ত, অনেক মানুষের সমাগম হওয়া শর্ত, অনেক আলোকসজ্জা হওয়া শর্ত। কোন দিন কোন মজলিসে কার কথায় কোন সময় আল্লাহ আপনারে আমারে হিদায়াত দিবে আপনারও জানা নাই, আমারও জানা নাই। এজন্য আল্লাহর কাছে সবসময় হিদায়াতের মহতাজ হয়ে থাকা। মাবুদ গো, তুমি আমাকে হিদায়াত নামক মহাদৌলত দান করো। এই হিদায়াত নামক মহাদৌলত আল্লাহ দুনিয়ার কোন মানুষের কাছে দেন নাই, কারণ দুনিয়ার কোন মানুষের কাছে হিদায়াত নামক মহাদৌলত যদি আল্লাহ দান করতেন, আমার মতো কালো মানুষ হয়তো বা হিদায়াত পাইতো না, আপনার মতো কালো মানুষ হয়তো বা হিদায়াত পাইতো না, আনপড় লেখক আনপড়গুলা হয়তো বা হিদায়াত পাইতো না, ভালো বংশীয় না হইলেও হয়তো বা হিদায়াত পাইতো না, ভালো লেখাপড়া না জানলে, ভালো চেহারা ছবি না থাকলে হয়তো বা হিদায়াত নামক মহাদৌলত পাইতে হলে দুনিয়ার মানুষের কাছে কোয়ালিফিকেশন লাগে, যোগ্যতা লাগে। দুনিয়ার মানুষের কাছে থেকে কিছু নিতে হলে কিছু না কিছু যোগ্যতা তো লাগবেই। কি? এই জন্য আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষের কাছে আমি আল্লাহ হিদায়াত নামক মহাদৌলত দেই নাই। এই হিদায়াত নামক মহাদৌলত আমি আল্লাহ আমার কুদরতি হাতের মধ্যে রাখছি রে বান্দা। হিদায়াত তুই চাইবি আমি আল্লাহর কাছে, আমি তোরে দান করব। যদি হিদায়াত মানুষের কাছে আল্লাহ দিতেন, বিলালে হাবশির মতো কালো মানুষ, আনপড়, গোলাম জাদা গোলাম, চেহারা ছবি ভালো না, দেখতে কালো, লেখাপড়া কিছু জানে না, ঠোঁট দুইটা দুটো মোটা, চোখ দুটো ঘোলা ঘোলা, নিগ্রো দেশের মানুষ, কালো থেকে কালো মানুষ, নিচু বংশের মানুষ, কিছু পাওয়ার জন্য যে যোগ্যতা কোয়ালিফিকেশন দরকার, একটাও বিলালে হাবশির ভিতরে ছিল না। কিন্তু বিলালে হাবশির সিনার ভিতরে নবী কামলিওয়ালার ভালোবাসা আর হৃদয়ের যন্ত্রণা আর প্রেমাগুন তার সিনার ভিতরে জ্বলত। হযরতে বিলাল হাবশি কান্দেন আর বলেন, মালিক, হিদায়াত যদি দুনিয়ার কোন মানুষের হাতে তুমি দান করতা আল্লাহ, আমার মতো বিলাল হিদায়াত পাওয়ার মতো কোনো যোগ্যতা আমার ছিল না, আমি পাইতাম না। আল্লাহ তোমার হাতে রাখছো বিধায় আমার মতো বিলাল হিদায়াত পাইছে, আমার মতো আম্মার বিন ইয়াসার হিদায়াত পাইছে, আমার মতো সালমান ফার্সি হিদায়াত পাইছে। আল্লাহ ঘোষণা করে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানুষেরা, কার কত টাকা পয়সা আছে, কে সুন্দর কে কালো, কে ধনী কে গরিব, কে দেখতে সুন্দর কে বেটে কে লম্বা, এগুলো আমি আল্লাহ দেখি না। কে কোন বংশের এটা আমি আল্লাহ দেখি না, বরং আমি আল্লাহ দেখি যার ভিতরে আমি আল্লাহর ভয় আর তাকওয়া আছে, ওই মানুষটাই আমি আল্লাহর কাছে বড় দামি।